Hi, good morning, নমস্কার সকলকে। কালকে রাতে এতটাই ক্লান্ত ছিলাম যে রান্নাবান্না করে খাওয়ার আর মানে সেই পর্যন্ত ভিডিও করার মতন এনার্জি ছিল না। ওই জন্য মানে একদম মানে কি বলবো, গপ গপ করে খেয়েছি, এত জলদি জলদি খেয়ে তাড়াতাড়ি এসে শুয়ে পড়েছি। আর কিছু গোছ গাছও ছিল, গোছ গাছগুলো করেছি, তো ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজ হচ্ছে নেক্সট সকাল। তো সকালবেলা ওয়েদারটা ভীষণই সুন্দর, তার সঙ্গে কুয়াশায় আচ্ছন্ন, মানে একদম মেঘে ভর্তি, মেঘগুলো উড়ছে বোঝা যাচ্ছে। ঠান্ডা খুব বেশি নেই, তবে একদম কম আছে এমনটাও নয়। আর এই যে সব রেডি হয়ে গেছে।
Good morning.
Good good morning. তো কালকে রাতে, কালকে যখন এসেছিলাম, হ্যাঁ ওটা হচ্ছে ওইগুলোকে না রেইন লিলি বলে বুঝলি, ওগুলো কয়েকটা বাল্ব তুলে নিয়ে যাব। হ্যাঁ, তো কালকে যখন আমরা ঢুকেছিলাম এই গাছগুলো ভীষণ চোখে পড়েছিল, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেই সুযোগ আর হয়ে ওঠেনি। তো দেখো এখানে এলে সব জায়গায় কম বেশি এই গাছগুলো দেখা যায়। আমাদের ওখানেও হয়, হয় না এমনটা নয়, আমাদের ওখানেও হয়, তবে এদের এখানে যেন জিনিসগুলো আরো বেশি চোখে পড়ে।
একটু দাঁড়া, লাগে তুমি একটু লাগিয়ে দাও না,
দেখো,
তুমি আবার খুলে ফেলেছো?
খুলে গেছে, আমি কি করবো?
আর এই গাছগুলো যদি এই টবের গোড়ায় লাগিয়ে দেওয়া যায় না, অসাধারণ সুন্দর একটা সেই ম্যাট ম্যাট হয় না যে গ্রে, মানে ঘাসের যে ম্যাটগুলো হয় সেরম টাইপের দেখতে লাগবে। সুন্দর, খুব সুন্দর।
দাঁড়াও, ব্যাগটা নিয়ে দাঁড়াও।
ও লাগে, চল। তো এসে কালকে থেকে আর ছাদে আসা হয়নি। ছাদে নাকি বেশ সুন্দর গাছ টাছ আছে। কই? ও বাবা, আরো উপরে, আরো উপরে
আর উপরে আরো গাছ।
গাছ, ছাদটাকেও বেশ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। বাহ, এই নটু, এই গাছগুলো নিয়ে গেলে হয় না? দেখ কি সুন্দর থোকা থোকা। না না, এখান থেকে না। হ্যাঁ, কি সুন্দর না বাইরেটা দেখো। উফ, বিকালে যখন এসেছিলাম তখন ভাবছিলাম যে আজকে সকালে হয়তো ভালোভাবে দেখাতে পারবো, কিন্তু আজকেও এতটাই মেঘলা আকাশ যে খুব একটা ভালোভাবে দেখাও যাচ্ছে না। চলো, আজকের সফর আমাদের এখানেই, এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো এখানে যদি থাকতে হয় অবশ্যই আমি পুরো ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো, হুম, নাম্বার অবশ্যই শেয়ার করব। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। ভীষণ সুন্দর ওয়েদার এবং ব্যবহারও ভীষণ সুন্দর। Okay, thank you. চলো মামা চলে এসো।
আসছি মা,
চলো, আমাদের এখন বেরিয়ে যাওয়ার সময় হয়েছে, আমরা গাড়িতে উঠে যাব।
টাটা। টাটা।
তো তোমরা যদি আসতে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো,
এই
তাহলে ডিটেলসই সব জেনে যেতে পারবে।
সকাল সকাল তল্পি তল্পা গুছিয়ে বেরিয়ে পড়েছি পরবর্তী গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তো আজ আমরা যাব পদমচেন বা নিমাচেন নামে একটা জায়গায়। পরবর্তী দুদিন আমরা ওখানেই নাইট স্টে করব। সকাল সকাল বেরিয়ে তো পড়েছি, কিন্তু আমরা কেউই ব্রেকফাস্ট সেরকম কিছু করে বেরোয়নি। ওই এক কাপ চা আর বিস্কিট খেয়ে বেরিয়ে পড়েছিলাম। ভাবছিলাম যে রাস্তায় যদি কোথাও খালি জায়গা পাই বা একটু গাড়িটা দাঁড় করানোর জায়গা পাই, সেখানেই না ব্রেকফাস্টটা তৈরি করে নেব। যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। পথে যেতে যেতে এমন সুন্দর জায়গাটি পেয়ে আমিও দাঁড়িয়ে পড়লাম সকালে ব্রেকফাস্ট রেডি করব বলে। তাই আমাদের গাড়ি থেকে ছোট্ট মিনি কিচেনের এই সেট আপটা বার করে বসে গেলাম সকালের ব্রেকফাস্ট রেডি করতে। পাহাড়ে এসে নিজে হাতে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা, অবশ্যই স্পেশালি যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে তাদের জন্য। প্রথমেই মেয়ের জন্য ম্যাগিটা করে দিয়ে দিয়েছি মেয়েকে খেতে, আর এদিকে দুই বড় রাঁধুনি লেগে পড়েছে আমাদের জন্য রান্না করতে। তো রাস্তাঘাটে খুব সহজেই ম্যাগিটাই বোধহয় বেস্ট। হয়ে গেছে, সে খেতেও শুরু করে দিয়েছে। এই যে গরমা গরম, ভালো লাগছে খেতে? টেস্টি?
যত গরম হবে জিভ পুড়ে যাচ্ছে।
জি পুড়ে যাচ্ছে, তো একটু ধীরে ধীরে খাও, একটু ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, একটু কাপ খাবি তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে। তা তোমার কেমন মজা লাগছে এখানে ম্যাগি খেতে?
হ্যাপি
হেভি।
কামা খাবে দাও।
আম্মা খেয়ে খাইয়ে দিলে তো খাওয়াই হয়ে যাবে, বাট একা খেয়ে খাওয়ার মজাই আলাদা, তাই নাকি?
হ্যাঁ,
ও হ্যাঁ, বাড়িতে ম্যাগি, আবার যদি বাইরে এসেও ম্যাগি পাওয়া যায় তাহলে তো মজাই আলাদা নাকি? আহ ইয়েস,
বাইরে হেভি টেস্টি হয়।
হেভি টেস্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, Yes.
এটা টেস্টি হয়নি? এটা টেস্টি হয়েছে? Yes.
Home home Maggi very বাইরের ম্যাগি আর বেশি টেস্টি।
আমি মেয়ের ম্যাগিটা করে রান্নাঘর থেকে সরে এসেছি। এই যে তিন রাঁধুনি লেগে গেছে রান্না করতে, ওইটা একদমই রান্না করতে কিছুই জানে না। যাই হোক, এই যে
ম্যাগি খাও আর খালি হাগো।
ছি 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 ছি, ম্যাগি খাওয়ার আগো ম্যাগি খেলে তো আবার সেটাও করতেও তো জায়গা লাগবে নাকি? এখানে এই যে পেঁয়াজ, তারপরে এগুলো সব আমরা বড় লাগেজ থেকে বাইরে বের করেই নিয়ে এসেছিলাম যাতে সহজেই রান্না করা যায়। যাই হোক, এরকম একটা পরিবেশে ম্যাগি রান্না করার খাওয়ার মজাই আলাদা। ম্যাগি কেন, পোহাও ছিল, বাট পোহাটা এখন আর খেলাম না, যেহেতু ম্যাগিটার প্যাকেটটা বড়, যত খাওয়া হয়ে যাবে ততই লাগেজ কম হয়ে যাবে। তো যাই হোক, এগুলো আমরা করে খাই, তারপর আবার বেরিয়ে যাব। তোমরা অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থাকো ফুল ভিডিওটা। এরপরেও আরও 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 নতুন ভিডিও আসবে, তো অবশ্যই যদি দেখতে ইচ্ছে হয় সঙ্গে থাকতে হবে। এই যে আমাদের স্পেশাল রাঁধুনি, আর হয়ে গেছে ম্যাগি।
ম্যাগিটা একদম রেডি। বলো ম্যাগির মধ্যে কি দিয়েছো সেটা বলবে না?
ম্যাগির মধ্যে ভালোবাসা।
ভালোবাসা না কেন? কালকের বাসি ডিমের ঝোলটা দিয়ে দিলে, এইটা বলো।
ওটা তো
জ্বালা স্পুন।
খাওয়া যাবে না,
এইটাই জ্বালা করছে দিলে, এটা দেওয়াতে জ্বালা করছে।
হ্যাঁ জ্বালা করছে, ঠিক হয়ে যাবে, পড়বে না।
ভুলে গেলেন তো আপনারা।
তুমি এই প্লেটটা ওইদিকে নিয়ে যাও তো, ওই
কিরম করে আমাকে দাও,
ওই দরজা খুলতে পারছি না,
ওরকম ওই প্লেটগুলো ওরকমভাবে ধরে নিয়ে যাও, ব্যাস।
বা ভেতরে ঢুকবো
দাঁড়াও না।
না, ভেতরে ঢুকবো।
ব্রেকফাস্ট সেরেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলের উদ্দেশ্যে। অবশ্যই তোমরাও আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। শুধু ভিডিও দেখলেই হবে না, ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। এটা হচ্ছে লিংটাম পুলিশ চেকপোস্ট। তো এখানেই আমাদের ওপরে ওঠার জন্য পারমিশন করাতে হচ্ছে। এই ভেতরে গিয়ে ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, আর এদিকে ওই যে ও গেছে। তবে যদি পারমিশন করাতে হয় তার জন্য কি করতে হবে?
অক্সিজেন can লাগবে, পারমিশন করাতে হবে। গাড়ি গাড়ি গাড়ি।
অক্সিজেন can অবশ্যই লাগবে, তাই তো?
আমরা এনেছি বলে, না হলে এখান থেকে কিনে নিতে হবে। আমরা হাজার টাকা তিনটে পেয়েছি, এখান থেকে কিনতে হবে।
এটা অনলাইনেও পাওয়া যাবে। আমরা এখানে আসার আগেই অক্সিজেন ক্যানটা অনলাইনে কিনে নিয়েছিলাম, যাতে দামটা একটু কম পড়েছিল। তাছাড়া যাদের কাছে থাকবে না এখানে কিনতেও পাওয়া যাবে। মানে অক্সিজেন can ছাড়া কিন্তু পারমিশন করা যাবে না। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার সঙ্গে থেকো। তো টাটা।